সকাল সকাল তিনটা র্যাকেট, তাও আবার 1500 টাকায় অনলি। প্রথমটা হলো ম্যাক্স বোল্ট, অনলি 55 গ্রামের ওয়েট এবং 32 পর্যন্ত এলবিএস টেনশন দেওয়া যাবে। তারপর এটা হেডের র্যাকেট 1500 টাকা, এটা 72 গ্রাম ওয়েট, 32 টেনশন দেওয়া যাবে। এবং ইয়োনেক্সের এটাও কিন্তু 1500 টাকা, মাত্র 55 গ্রাম ওয়েট। আপনারা এখানে হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এবং এই র্যাকেট ম্যাক্স বোল্ট এবং ইয়োনেক্সের এই র্যাকেট দুটো কিন্তু মেড ইন মালয়েশিয়ার। মালয়েশিয়ার র্যাকেট যে কতটা ভালো হয় এটা আপনারা জানেন। যাই হোক, এই র্যাকেটগুলোর সাথে দুইটা জিনিস একদম ফ্রি, একটা স্ট্রিং এবং আর একটা কিন্তু ব্যাগ। এবং এই সপ্তাহের ভিতরে যারা এই ব্যাটগুলো আমাদের কাছে অর্ডার করবেন প্রত্যেকের জন্য কিন্তু 100 টাকার একটা গ্রিপ একদম ফ্রি থাকবে। সুতরাং 1500 টাকায় ডেলিভারি চার্জ অনলি 150 টাকা অ্যাডভান্স করে আপনার ব্যাটটা কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। তো যে যেটা নেবেন অবশ্যই জানাবেন। আবার বলেছি ম্যাক্স বোল্ট, হেড এবং ইয়োনেক্স কোনটা লাগবে আপনার। স্ট্রিং সব 28 টেনশন দিয়ে বাধাই করা।